আসসালামু আলাইকুম। দ্বিতীয় পর্ব শিশুদের মাস্টারবেশন অর্থাৎ গ্র্যাটিফিকেশন ডিসঅর্ডার নিয়ে কথা বলবো। সেদিন আলোচনা করেছিলাম শিশুদের কারণ কি হতে পারে, শিশু শিশুরা ওই মুহূর্তে কি কি করতে পারে বা আমরা কি কি উপায়ে বুঝতে পারবো যে শিশুদের এই সমস্যাটি হচ্ছে। তো শিশুদের যদি এই সমস্যাগুলো হয়, গ্র্যাটিফিকেশন ডিসঅর্ডার অথবা ইনফ্যান্টাইল মাস্টারবেশন আমরা যেটাকে বলছি, এতে করে শিশুদের যে চিকিৎসা ব্যবস্থা সেটা হলো প্রথমত প্যারেন্টসকে আশ্বস্ত করি আমরা যে আপনাদের এই জিনিসটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই এবং একটু ধৈর্য ধরতে হবে। কারণ বাচ্চা যখন এই আচরণগুলো করে, বাচ্চা যখন এই এরকম একটা বিহেভিয়ার করে, তখন কিন্তু প্যারেন্টসরা মানে নর্মালি প্যারেন্টসরা কিন্তু একটু উদ্বেগ উদ্বিগ্ন থাকে এবং উদ্বেগ প্রকাশ করে। তো আপনাদেরকে শান্ত থাকতে হবে। Parents education, psycho education is very important. আপনাদেরকে ধৈর্য ধরতে হবে এবং শিশুদেরকে যেটা করতে হবে বিহেভিয়ার মডিফিকেশন, অর্থাৎ শিশুর এই যে কাম অ্যান্ড কোয়াইট পরিবেশটা যদি আমরা একটু অ্যাভয়েড করতে পারি, বা আমরা দেখা গেল যে শিশু কোনো একটি জায়গায় আছে যেখানে অ্যাডাল্ট কেউ নেই, আমরা যারা দূরে আছি অ্যাডাল্টরা হয়তো আমরা অন্য জায়গায় একটু কাজ করছি বা অন্য রুমে আছি, ওইখান থেকে আমরা শিশুকে ডাকতে পারি বা শিশুকে এমন কোনো খেলনা দিয়ে আমরা ওই জায়গাটাকে লিভ করতে পারি। কারণ অনেক সময় দেখা যায় যে এরকম পরিস্থিতিতে আমাদেরকে পড়তে হয় যে বাচ্চাকে সবসময় অ্যাটেনশন দেওয়া হয় না, তো বাচ্চা যেন ওই বিহেভিয়ারটা না করে সেজন্য তাকে আমরা কোনো তার পছন্দের কোনো খেলনা বা খাবার দিয়ে আমরা বসিয়ে রাখলে হবে কি যে তার মাইন্ডটা আমরা আমরা ডাইভার্ট করে ফেললাম, মানে তার যে অচেতন মন এবং তার যে বোরিং একটা মন এই কাজটাকে স্টিমুলেশন দেয় করার জন্য, সেটা থেকে আমরা অ্যাভয়েড করতে পারছি। এছাড়া দেখা যায় যে কোনো কিছুই হচ্ছে না, মানে বাচ্চাকে মাইন্ড ডাইভার্সন করা বা সবসময় কেউ না কেউ ওকে অ্যাটেনশন দিচ্ছে বা অ্যাটেন্ড করছে, তারপরেও হচ্ছে না এবং এটা দিনকে দিন বাড়ছে এবং ও আগের থেকে ডেইলি অনেক বেশি পরিমাণে বেড়ে গিয়েছে। সেক্ষেত্রে আমাদের কিছু মেডিকেশন আছে, সেটা খুবই অল্প মাত্রায় এবং খুবই অল্প পরিসরে অল্প সময়ের জন্য আমরা দিয়ে থাকি এবং সেটা অবশ্যই এই বিশেষজ্ঞ ডক্টর ছাড়া, নিউরোলজিস্ট অথবা চাইল্ড বিকাশ বিশেষজ্ঞ ছাড়া মানে এই যে কোনো প্রেসক্রিপশনে আপনারা কিন্তু কোনো ওষুধ খাওয়াবেন না। আর এর ফলে প্রভাব কি হতে পারে? এর ফলে দেখা যায় যে শিশুদের কিছু বিকাশজনিত সমস্যা হয়, যেমন প্রবলেম সলভিং, মানে যে কোনো সমস্যা সমাধানের যে বিকাশ, শিশুদের যে আত্ম নিয়ন্ত্রণ সেই সেদিকে বিকাশ এবং দেখা যায় যে সামাজিক দক্ষতার বিকাশ, এগুলোতে বাধাগ্রস্ত হতে পারে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ যে এই ধরনের কোনো আচরণ দেখলে অবশ্যই খুব দ্রুত ডাক্তারের শরণাপন্ন হবেন। এই কোনো একটা ভিডিও ক্লিপ থাকলে সেটা অবশ্যই ডক্টরকে দেখাবেন এবং খুব দ্রুত এটার ব্যবস্থা নিতে হবে, তা না হলে এই বিকাশজনিত সমস্যাগুলো হতে পারে। ধন্যবাদ।